একটা সিএর সিগনেচার একটা প্রাইম মিনিস্টারের সিগনেচারের থেকেও বেশি দামি
आपका सिग्नेचर देश के प्रधानमंत्री के सिग्नेचर की वो ताकत नहीं है जो ताकत एक CA -CHARTERED ACCOUNTANT के सिग्नेचर की होती है।
বলে ঘোষণা করেছেন আমাদের নরেন্দ্র মোদী, আমাদের পিএম, আমাদের প্রধানমন্ত্রী। হ্যাঁ, এটা সত্যি যে CA signature অনেক দামি। CA হতে গেলে কি কি প্রয়োজন, কি কি লাগবে, কি কোথায় কাজে লাগবে, কি কাজ তার, কত স্যালারি, কত টাকা লাগবে, গ্র্যাজুয়েশনের পরে হয় না ক্লাস 12-এর পরে হয়, কত সময় লাগে, ম্যাথ কি ম্যান্ডেটরি, এইসব প্রশ্নগুলো তোমাদের খুব মনের মধ্যে আসে। যারা সিলেবাস জানতে চাও, যারা সিএর ব্যাপারে জানতে চাও, যারা CA করতে চাও 12-এর পরে, গ্র্যাজুয়েশনের পরে, এই ভিডিওটা তাদের জন্য, তাদের পুরো কমপ্লিট ডিটেলস এই ভিডিওটার মধ্যে আছে। CA আগে একটা জিনিস বলে দিই, CA তোমরা সবাই জানো কম বেশি, CA এর ফুল ফর্ম হচ্ছে CA -CHARTERED ACCOUNTANT। CA এর ফুল ফর্ম হচ্ছে CA -CHARTERED ACCOUNTANT। এরা কাজ কি করে? এরা বলছে না যে CA এর একটা সই একজন প্রাইম মিনিস্টারের থেকেও বেশি দামি। কেন প্রাইম মিনিস্টারের সইয়ের থেকেও বেশি দামি কেন? কারণটা শুধুমাত্র একটাই, কারণ তাদের সই যখন ব্যালেন্স শিটে পুট করবে, তাদের যখন সই করবে না, তখন সেটাকে অথেন্টিক বলে মানা হবে, সেটাকে সঠিক বলে মানা হবে, সেটাকে অ্যাকুরেট বলে মানা হবে। তাই CA এর সই অনেক দামি হয়। সে একটা কোম্পানির ব্যালেন্স শিটে যখন লাস্ট এন্ড মুভমেন্টে যখন সই করে, তার মানে ওই কোম্পানি কোনো ফ্রড নয়, কোনো ট্যাক্স কনসেশন করেনি, কোনো ট্যাক্সের মধ্যে গাফিলতি করেনি, সে প্রপার একটা কোম্পানি, জেনুইন একটা কোম্পানি। তাই প্রত্যেকটা যে কোনো MNC company বলো, যে কোনো প্রাইভেট লিমিটেড বলো, যে কোনো জায়গায় একজন CA যদি সই না করে, তাকে একটা প্রপার কোম্পানি বা প্রপার ফার্ম বা প্রপার MNC company তাকে বলা হয় না, ঠিক আছে? তা CA এর কাজ কি? CA এর কাজ হচ্ছে অ্যাকাউন্টস দেখা, CA এর কাজ হচ্ছে ট্যাক্সেশন দেখা, আর CA এর কাজ হচ্ছে GST দেখা। তার সাথে সাথে CA কি? একজন অডিটর। CA কে বলা হয় অডিটর বলা হয়। এবং তারা কি কি দেখে? তারা দেখে অ্যাকাউন্টস, ট্যাক্সেশন, তার সাথে সাথে অডিট করে, চেক করে যে কোথাও ভুল হয়েছে কিনা, কোথাও ট্যাক্সে ফাঁকি দিয়েছে কিনা। এই সব কাজ হচ্ছে CA এর। কত টাকা খরচা লাগবে, একটা কথা বলে দিই, খরচার কথা বলতে গেলে CA পরীক্ষাটা 3 ধাপে হয়। CA এর পরীক্ষা 3 ধাপে হয়। একটা হয় এন্ট্রেন্স, এন্ট্রেন্স পরীক্ষাটাকে নাম বলা হয়, এন্ট্রেন্স পরীক্ষার নাম হচ্ছে ফাউন্ডেশন কোর্স, ফাউন্ডেশন, ঠিক আছে? তারপরে করা হয় হচ্ছে ইন্টার পরীক্ষা, মানে হচ্ছে মিডিলেরটা হচ্ছে ইন্টারমিডিয়েট, তারপরে লাস্ট হচ্ছে ফাইনাল। মানে 3 ধাপে পরীক্ষাটা হয়। এবং তার সময়সীমা, একজন প্রপার যদি কোনো জায়গায় ফেল না করে, কোনো জায়গায় আটকে না থাকে, যদি প্রপার যদি গাইডেন্স থাকে, প্রপার যদি স্ট্র্যাটেজি থাকে, প্রপার যদি নলেজ থাকে, তাহলে একজন CA সময় লাগবে 4.5 থেকে 4.5 বছর থেকে 6 বছর, আর ম্যাক্সিমাম 8 বছর 9 বছর। কিন্তু তোমার সই, তোমার অথরিটি, তোমার জেনুইনিটি তোমাকে প্রুভ করবে তুমি একজন প্রপার সিএ, ঠিক আছে? তাহলে 3 ধাপে পরীক্ষাটা হয়। 3 ধাপে কি কি? একটা এন্ট্রেন্সের বলা হয় ফাউন্ডেশন কোর্স, তারপরে বলা হয় ইন্টারমিডিয়েট, তারপরে বলা হয় ফাইনাল। তাহলে আমি প্রত্যেকটা জিনিস ভালো করে বোঝাবো। তার আগে বলে দিই যে ক্লাস 12-এর পর হয় না গ্র্যাজুয়েশনের পর হয়। দেখো একটা কথা বলে দিই, ক্লাস 12-এর পরও তুমি সিএ কোর্সে ভর্তি হতে পারো, গ্র্যাজুয়েশনের পরও সিএ কোর্সে ভর্তি হতে পারো। আচ্ছা, সিএটা কন্ডাক্ট করে হচ্ছে, সিএ কন্ডাক্ট করে হচ্ছে ICAI, Institute Chartered Accountant of India. ICAI এর ফুল ফর্ম হচ্ছে Institute Chartered Accountant of India. এটা একটা হচ্ছে প্রফেশনাল কোর্স, এটা একটা প্রফেশনাল কোর্স। তো ক্লাস 12-এর পরও তুমি করতে পারো, গ্র্যাজুয়েশনের পরও করতে পারো। ক্লাস 12-এর পরে তুমি তোমার নাম্বার ক্রাইটেরিয়া যদি বলা হয়, ক্লাস 12-এ কত পার্সেন্ট প্রয়োজন সিএ ফর্ম ফিল আপের জন্য বা সিএ পরীক্ষাটা দেওয়ার জন্য, শুধুমাত্র তোমরা বিশ্বাস করবে না বন্ধু, শুধুমাত্র 33% প্রয়োজন, শুধুমাত্র 33% প্রয়োজন ক্লাস 12-এর পরে সিএ ফর্ম ফিল আপ বা সিএ এক্সাম দেওয়ার জন্য। গ্র্যাজুয়েশনে কত পার্সেন্ট প্রয়োজন? শুধুমাত্র বিশ্বাস করো বন্ধু, শুধুমাত্র গ্র্যাজুয়েশনে 45% প্রয়োজন। তাহলে তুমি বলবে দাদা যারা গ্র্যাজুয়েশন দিচ্ছে বা যারা এইচএস দিচ্ছে তারা তো তাহলে সমানই হয়ে যাচ্ছে, তাদের মধ্যে পার্থক্যটা কোথায়? যারা ক্লাস 12-এর পরে দেবে সিএ পরীক্ষা, তাদেরকে এই যে ফাউন্ডেশনটা দিতে হবে, তাদেরকে ফাউন্ডেশনটা দিতে হবে মানে হচ্ছে এন্ট্রান্স পরীক্ষাটা দিতে হবে। যারা গ্র্যাজুয়েশনের পরে দেবে তারা ইন্টারমিডিয়েট দেবে আর ফাইনাল দেবে। যারা গ্র্যাজুয়েশনের পরে দেবে তারা ইন্টারমিডিয়েট আর ফাইনাল দেবে। যারা ক্লাস 12-এর পরে দেবে তারা এন্ট্রান্স মানে ফাউন্ডেশন, ইন্টারমিডিয়েট আর ফাইনাল এটা দেবে, ঠিক আছে? আচ্ছা, কত সময় নেবে, সময় লাগে বলে দিয়েছি। কত স্যালারি, এটা সব থেকে বেশি প্রয়োজন যে স্যালারি কত দেবে দাদা। একটা প্রপার সিএ যদি আমি হয়ে যাই, আমার নামের আগে যদি সিএ থাকে তাহলে আমার স্যালারি কত হবে? দেখো, তুমি যখন জয়েন করবে কোনো কোম্পানি বা নিজের যে যদি প্র্যাকটিস করো, ঠিক আছে, তাহলে তোমার মিনিমাম স্যালারি হবে 5 লাখ থেকে শুরু, মানে মিনিমাম, এটা মিনিমাম 5 লাখ থেকে মোটামুটি না করতে গেলেও 27 লাখ পার অ্যানাম, PA per annum তোমার এইটা আর্নিংস হবে, ঠিক আছে? তুমি যদি সিএ হয়ে যাও 5 lakhs to 27 lakhs, ঠিক আছে? শুধু কি কমার্স স্ট্রিম যারা আছে তারাই কি সিএ পড়তে পারবে? একদমই সম্পূর্ণ ভুল কথা। যারা আর্টস, সায়েন্স যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আছো তারা এইচএস পাস বা গ্র্যাজুয়েশন যদি করে থাকো তোমরা অবশ্যই এলিজিবল হবে সিএ পরীক্ষাটার জন্য। হ্যাঁ, কমার্সটা কেন? কমার্সটা লাগবে, কমার্সই হচ্ছে সাবজেক্ট, কিন্তু তুমি যে কোনো স্ট্রিম থেকে পরীক্ষাটা দিতে পারো। সিএ হচ্ছে একটা প্রফেশনাল কোর্স এবং কত টাকা খরচা আমি তোমাদের সেটাও বলে দেবো, কিন্তু তুমি আগে বোঝো যে সিএটা সবার জন্য, আর্টস, কমার্স, সায়েন্স সবার জন্য, ঠিক আছে? কতগুলো ধাপ আছে আমি তোমাদেরকে বললাম, এন্ট্রেন্স, ইন্টারমিডিয়েট আর ফাইনাল। সিলেবাসের ব্যাপারটা বলে দিই, সিলেবাস কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। কত বছরের কতবার বছরে পরীক্ষা হয় এটা শুনে নাও। কতবার পরীক্ষা হয় বছরে? একটা বছরে দুবার পরীক্ষা হয়, একবার হয় মে মাসে, একটা হয় নভেম্বর মাসে। আচ্ছা দাদা, এটা কি করে ভর্তি হব? ভর্তি হওয়ার ব্যাপারটা তোমাদেরকে দেখো, আমি বললাম যাদেরকে তিনটে ধাপে পরীক্ষা দিতে হবে, যারা এইচএস বা উচ্চ মাধ্যমিক দিচ্ছে তাদেরকে কিন্তু তিনটে ধাপে পরীক্ষা দিতে হচ্ছে। কি কি? ফাউন্ডেশন, ইন্টার আর ফাইনাল। এবার তোমরা বলছো কত টাকা খরচা। খরচা দেখো, ফাউন্ডেশনের জন্য 9200 থেকে 10,000-এর মধ্যে ফাউন্ডেশনে খরচা পড়বে। সেইখানে তুমি সব রকমের স্টাডি মেটেরিয়াল, সব রকমের যাবতীয় জিনিস সব পেয়ে যাবে। কোথা থেকে? আইসিআই। আগের থেকেই বললাম আইসিআই হচ্ছে একটা প্রফেশনাল কোর্স, ঠিক আছে? সেটা আইসিআই কন্ডাক্ট করে, মানে সিএটা হচ্ছে আইসিআই কন্ডাক্ট করে, কি? Institute of chartered accountant of India, ঠিক আছে? Institute chartered accountant of India এটা কন্ডাক্ট করে সিএ, মানে আইসিআই কন্ডাক্ট করে সিএ এক্সামটা। তো 9200 থেকে 10,000-এর মধ্যে খরচা। ইন্টার বলে যে পরীক্ষাটা হয়, যেটা তোমার মাঝখানে যে পরীক্ষাটা হয়, যারা গ্র্যাজুয়েশন দিয়েছে তাদেরকে ইন্টারও দিতে হবে, তাদের খরচা হচ্ছে 20 থেকে 25 হাজারের মধ্যে। ফাইনালে খরচা হচ্ছে 25 থেকে 30 হাজারের মধ্যে খরচা আছে। এবং ওভারঅল যদি দেখা হয় টোটাল সিএতে খরচা হয় 65 থেকে 70 অ্যাপ্রক্স এরকম খরচা হয়, ঠিক আছে? এটা একটা জিনিস মনে রাখবে, এটাতে টাকা নয়, হার্ড ওয়ার্ক লাগবে, হ্যাঁ, লেবার লাগবে, পোটেনশিয়ালিটি লাগবে, কনসিস্টেন্সি লাগবে, ঠিক আছে? এখানে প্রচুর রকমের ফোকাস লাগবে একদম। এটা একটা শর্ট রান নয়, এটা 100 মিটার বা 200 মিটারের দৌড়ানোর গল্প নেই, এটা একটা লং ম্যারাথন। প্রত্যেকটা দিন তোমাকে কনসিস্টেন্ট থাকতে হবে, প্রত্যেকটা দিন তোমাকে মাথায় নিয়ে চলতে হবে যে আমি আজকে মন বসবে না, আমার আজকে মন খারাপ, আমার আজকে ভালো লাগছে না, তাও আমাকে পড়তে হবে। সিএটা সবার জন্য না, যদি সবার জন্য হতো তাহলে এই প্রধানমন্ত্রী এই যে স্পিচটা কোনোদিন ডেলিভার করতো না, কারণ সিএ খুব কম লোকেই হয়, খুব কম জনাই হয়, আর খুব কম জনের মধ্যে সেই মনোবল বা সাহসটা থাকে। আর আমি জানি অনেকেই আছে, তোমরাও তাদের মধ্যেই একজন ভেবে রাখো, নিজেকে শক্ত করো, নিজের উপর বিশ্বাস রাখো, যারা ভেবেছো যে করবো তারা করেই ছাড়ো, ঠিক আছে? এ দেখো, বছরে কবার পরীক্ষা হয় আমি তোমাদেরকে বলে দিই, মেতে একবার হয়, নভেম্বরে একবার হয়, আমি তোমাদেরকে বললাম। তার সাথে সাথে ক্লাস 12-এ শুধুমাত্র বললাম তোমাদেরকে 33% প্রয়োজন হয়, আর গ্র্যাজুয়েশনে ওই 45 ছিল, কিন্তু এখন যেটা রিসেন্টলি হয়েছে 50 থেকে 55%-এর মধ্যে গ্র্যাজুয়েশনে যদি তোমার নাম্বার থাকে তাহলে তোমাকে ডাইরেক্ট ইন্টার দিতে হবে, ফাউন্ডেশন কিন্তু দিতে হবে না। ফাউন্ডেশন পরীক্ষার জন্য দেখো মনে রাখবে 400 মার্কসের পরীক্ষা হয়, পাস কততে লাগবে? পাস 50% লাগবে। ফাউন্ডেশন পরীক্ষাটা পাস করার জন্য 50% প্রয়োজন এবং 40% প্রত্যেকটা সাবজেক্টের প্রয়োজন। প্রত্যেকটা সাবজেক্ট মানে চারটে সাবজেক্টের পরীক্ষা হবে ফাউন্ডেশনটা, সেটাতে প্রত্যেকটাতে 40% লাগবে, কিন্তু ওভারঅল তোমাকে 50% পেতে হবে, এটা একটা ব্যাপার আছে। ওভারঅল চারটে সাবজেক্টে মানে 400-র মধ্যে 200 পেতে হবে, আর প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু 40% করে পেতে হবে।
আসি ইন্টারের ব্যাপারে, যে মাঝখানে পরীক্ষাটা হয় ওটা দু ভাগে পরীক্ষাটা হয়, একটা গ্রুপ 1, একটা গ্রুপ 2। গ্রুপ 1-এ 4টে সাবজেক্ট থাকে, গ্রুপ 2-এ 4টে সাবজেক্ট থাকে। তো ফাউন্ডেশনের 9 মাস পর কি 10 মাস পরে ইন্টার বলে একটা পরীক্ষা হয়, সেখানে গ্রুপ 1 বা গ্রুপ 2 থাকে। তুমি যদি দুটো একবারে ক্লিয়ার করে দিলে খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড। যদি একবারে নাও পারো, ধরো গ্রুপ 1টা করলে গ্রুপ 2টা পারলে না, বা গ্রুপ 2টা পারলে গ্রুপ 1টা পারলে না, তোমরা যদি একটাও গ্রুপ ক্লিয়ার করতে পারো, যে কোনো একটা গ্রুপ ক্লিয়ার করতে পারো, তাহলে তোমরা পেয়ে যাবে আর্টিকেলশিপ, মানে বলা হয় ইন্টার্নশিপ, বা যেখানে তোমরা প্র্যাকটিস করতে পারবে। দেখো ডাক্তারি পড়লে হয় না, যেখানে অরিজিনালি তোমরা ডাক্তারি প্র্যাকটিস করতে যাও যেরকম হসপিটালে, সেরকম সিএ যারা আছে তারা প্র্যাকটিস করতে যায় কোথায়? আর্টিকেলশিপ করতে যায় বিভিন্ন ফার্মে, বিভিন্ন কোম্পানিতে। তো এইটাই হচ্ছে অরিজিনাল প্র্যাকটিস, এটাই শেখার জিনিস। এই 3 বছরের আর্টিকেলশিপটা তোমাদেরকে করতে হবে ইন্টার পরীক্ষা দেওয়ার পরে, যে কোনো একটা গ্রুপ ক্লিয়ার করার পরে। মানে এটা তোমাদেরকে দুটোকেই ক্লিয়ার করতে হবে, কিন্তু তুমি যদি একবারে দুটো না পারো, একটা একটা করে ক্লিয়ার করলেও হবে, কিন্তু একটা ক্লিয়ার করার পরেও তুমি কিন্তু 3 ইয়ার্সের আর্টিকেলশিপ বা ইন্টার্নশিপকে পেয়ে যাচ্ছ এই ইন্টারের পরে। এই 3 বছর করলে তুমি প্র্যাকটিস শিখলে কাজ, এখানে শেখার কাজের সময় 3 বছর পর তোমাকে দিতে হবে ফাইনাল এক্সাম দিতে হবে সিএ। ফাইনালে কি কি আছে? দুটো গ্রুপ আছে, সেম গ্রুপ 1 গ্রুপ 2। এখানেও 4টে করে সাবজেক্ট, চারটে চারটে উপরে 4টে করে সাবজেক্ট আছে। এখানেও তুমি যখন পাস করে যাবে, যখন দুটো একবারে পাস করে যাবে, তখন তুমি হয়ে যাবে একজন সিএ। তোমার নামের আগে সিএ কথাটা লেখা থাকবে। তার সাথে সাথে মনে রাখবে একটা, এটা যারা বলে যে সোজা জিনিস, সোজা জিনিস অবশ্যই যারা পড়ছে পাচ্ছে সোজা জিনিস, কিন্তু এটা সবার জন্য নয়, এটা মনে রাখবে। সিএ কিন্তু সবার জন্য নয়, কিন্তু এই কমার্সের সব থেকে বড় যদি উচ্চমানের চাকরি কিছু হয় তাহলে শুধুমাত্র একটা নামই আছে ওপরে সবাই শুনেছো, সেটা হচ্ছে সিএ। তাই এই কোর্সের ডিটেলসটা তোমরা কিন্তু পুরোপুরি পেয়ে গেলে যে কিভাবে পরীক্ষা হয় কিভাবে না। দেখো ফর্ম ফিল আপের ক্ষেত্রে বা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে WWICAI online registration dot অর্গানাইজেশনে গিয়ে তোমরা অনলাইন রেজিস্ট্রেশন করতে পারো। সেখানে পেমেন্ট করে তোমরা স্টাডি ম্যাটেরিয়াল পেয়ে যাবে। খরচা খুব জোরালো হয় 65,000, এটা হয় কিন্তু আইসিআই নিচ্ছে। এবার তুমি যদি অন্য কোনো জায়গা থেকে কোচিং নাও, যেরকম পিডাব্লিউ ফিজিক্সওয়ালা থেকে যদি কমার্সওয়ালা কোচিং নাও, আন একাডেমি, এগুলো থেকে তুমি যদি কোচিং নাও, তাহলে সেই খরচাগুলো কিন্তু তোমার আলাদা লাগবে, সেগুলো কিন্তু এর 65,000-এর মধ্যে একদমই আসছে না, ঠিক আছে? এই হচ্ছে কোর্স ডিটেলস, পুরো স্ট্রাকচারটা তোমাদেরকে বললাম। হ্যাঁ, যারা ধরো ভাবছো যে আমি গ্র্যাজুয়েশন করতে করতে কি সিএ দিতে পারি, একদমই দিতে পারবে। যারা গ্র্যাজুয়েশন করছো বা যারা গ্র্যাজুয়েশন করবে, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন করছো, বিবিএ, বিবিএ, বিসিএ, যে কোনো জায়গায় অ্যাকাউন্টেন্সি অনার্স, অ্যাকাউন্টেন্সি প্রোগ্রাম, যে কোনো অ্যাকাউন্টেন্সি যে কোনো জায়গায় মানে ব্যাচেলার ডিগ্রি করতে করতেও তুমি কিন্তু সিএর জন্য পড়তে পারো বা ICAI তে অ্যাডমিশন নিতে পারো। এটা কোনো ব্যাপার নয় যে তুমি করতে পারবে না। কিন্তু ধরো তুমি পেয়ে গেলে, ইন্টারে চান্স পেয়ে গেলে, ইন্টারে গ্রুপ ক্লিয়ার করলে, তখন তোমাকে তো 3 বছর আর্টিকেলশিপটা করতে হবে, তখন গ্র্যাজুয়েশনে একটু সমস্যা দেবে। কিন্তু আশা করি অনেকেই করে এটা, গ্র্যাজুয়েশন করতে করতে কিন্তু সিএটা ক্র্যাক করার চেষ্টা করে। আর যারা ক্র্যাক করতে পারে তারা তো মানে একদম তাদের ফিউচার পুরো একদম স্টেবল হয়ে যায়। এই হচ্ছে কিন্তু কোর্স ডিটেল, খুব একটা খরচা পড়ে না, কিন্তু খরচাটা পড়ে মাথায়, খরচাটা পড়ে লেবারে, প্রচণ্ড পরিমাণে পরিশ্রমটা করতে হবে, ঠিক আছে? আজকের ভিডিওটা এইটুকু, কিন্তু আরও যারা কোর্স ডিটেলস জানতে চাও, যারা ইন ডেপথে আরও জানতে চাও, CA SYLLABUS জানতে চাও, তারা অবশ্যই কমেন্টে জানাবে, আমি তাহলে নেক্সট ভিডিও CA SYLLABUS নিয়ে আসবো। আর সবথেকে বড় বিষয়, আরও যারা প্রফেশনাল কোর্স আছে যেগুলো তোমাদের এইচএস এর পরে আছে, সেইগুলো যদি জানতে চাও, যে কোনো সাবজেক্টের উপর জানতে চাও, বা বিবিএ বিসিএ এর উপর জানতে চাও, বা অন্য কোনো ম্যানেজমেন্ট ডিগ্রির উপর জানতে চাও, অবশ্যই কমেন্টে জানাও। আমি চেষ্টা করবো ওইগুলো ভিডিও তোমাদেরকে দেওয়ার, তোমাদের যাতে হেল্প হয় যে কী কীভাবে করতে পারো, বা ফিউচার গ্রোথ কত আছে, স্যালারি কত আছে, চাকরি পাওয়ার সম্ভাবনা কত আছে, এগুলো কিন্তু আমাকে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদেরকে বলার।